অনেক দিন পর পদ্মা সেতু দেখতে গেলেও মনে হয়নি একটুও। মনে হয়েছিল বাংলাদেশকে এক উন্নয়নের নতুন ধাপে পৌঁছানোর একমাত্র কারিগর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা। মনে হয়েছে সেতু দুই পাশের জেলাগুলো উন্নত দেশের আদলে গড়া, মনে হয়নি এটা বাংলাদেশ। শুধু বারবার ধন্যবাদ দিতে ইচ্ছা করছিল জননেত্রী শেখ হাসিনাকে। যমুনা সেতু উদ্বোধনের পর যেমন সেতু দুই পাশে উন্নয়নের ছোঁয়া লেগেছিল, তার চেয়ে অনেক বেশি বেশি উন্নয়নের ছোঁয়া লেগেছে পদ্মা সেতু উদ্বোধনের পর। বিশেষ করে মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর জেলার উন্নয়ন দেখার মতো। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার টার্নিং পয়েন্টের অপরূপ সৌন্দর্য সত্যি ঈর্ষণীয়। তবে আমার ব্যক্তিগত অনুভূতি, আমার দেশ উত্তরোত্তর অপরূপ সৌন্দর্যের লীলা লীলাভূমিতে পরিণত হোক এবং মধ্যম আয়ের দেশ থেকে উন্নয়নশীল দেশে রূপ নেক। পরিশেষে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশ এগিয়ে যাক এই কামনায় আমি মোহাম্মদ আব্দুল মালেক। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, এই আশা রাখছি।